স্বাধীনতা পক্ষ শক্তি তোমার কাছে কই?
নাম তার সায়ান। প্রতিবাদের পথ ধরেই তার এগিয়ে চলা। কখনো নিজস্বতা থেকে খসে পড়েননি। ক্রমাগত উজান স্রোত বেয়ে তিনি আলোর পথ ধরে হেঁটেছেন। সঙ্গীতই তার পথ ও মত। গানে গানেই বলেন তার যত কথা, যত ব্যথা। সবাই যখন এবার জেগে উঠল, তার বহু আগে থেকেই তিনি জেগে আছেন সুর ও কথায়।
আমরা নাকি দেশের মালিক, তোমরা নাকি দাস। করেছি ভুল সেসব কথায়, করেছি যে বিশ্বাস।
সায়ান অন্য শিল্পীদের থেকে আলাদা করে চিনিয়েছেন নিজেকে। শিল্পীর পথ যে কেবল বাণিজ্যের নয়, বিত্তের নয়, জনপ্রিয়তার নয়, তার মতো করে কে আর এই শিক্ষা দিতে পেরেছেন?
ভয় বাংলায়, ভয় বাংলায়, ভয় বাংলায় ভয়, এই বাংলা শুধু তাদের আর অন্য কারোর নয়।
ছাত্র জনতার দাবি নিজের দাবিতে পরিণত করেছিলেন। রাজপথে হেঁটেছেন, সঙ্গীতে সঙ্গীতে প্রতিবাদ জানিয়েছেন। তবে এটা তার প্রথম প্রতিবাদ নয়, শেষ তো নয় কোনোভাবেই। সায়ান ছত্রিশ জুলাই নিয়ে গাইলেন অভিনন্দন বাংলাদেশ।
বাংলাদেশের মাটির সাথে যে করে বেইমানি,
একবার তিনি গাইলেন, কেঁপে উঠল সবাই। স্বৈরশাসক তখনও মসনদে, তবুও তার কণ্ঠ দিয়ে বেরোল রানিমা গান। শাসকের বিরুদ্ধে এত তীব্রভাবে বলা যায়, তার মতো করে দেখাতে পারেননি রাজনৈতিক নেতাকর্মীরাও। তিনি গাইলেন যা মানুষের মনে প্রশ্ন হয়ে বিঁধেছিল বহু বছর, কি করেছে তোমার বাবা, কি করেছে তোমার স্বামী? একজন শিল্পী সাধারণের মনের কথা ফটোকপির মতো তুলে ধরলেন গানে গানে।
কি করেছে তোমার বাবা, কি করেছে স্বামী?
কি অসাধারণভাবে তিনি স্মরণ করলেন জাতির এক শ্রেষ্ঠ সন্তানকে। রাজনীতির মারপ্যাচে যে মহানকে ভুলেছিল সবাই, তার প্রতি শ্রদ্ধা নিবেদনে গানের অঞ্জলি।
স্বাধীনতার চেতনাতেই সকালে বিকালে নাচো।
আমার নাম প্যালেস্টাইন, মৃত্যু থেকে আবার জেগে উঠি। যেখানে অন্যায় অবিচার, সেখানেই আছেন সায়ান। প্রতিবাদ তার অন্তর্নিহিত বোধ, প্রতিবাদ ছাড়া সায়ান অর্থহীন।
আমার নাম প্যালেস্টাইন, আমার নাম প্যালেস্টাইন।
কল্পনা চাকমার কথা আর কারো এত করে মনে থাকল না, সায়ান মনে রেখে দিল। এটা কল্পনা চাকমার গান। কি অসাধারণ করে গাতলেন। পাহাড়ের কথা, অধিকারের কথা আর কল্পনার কথা একই সুতোয় বেঁধে দিলেন সায়ান।
কল্পনা চাকমার গান।
আরজিকর ইস্যুতে ভারত যখন উত্তাল, প্রতিবাদ মুখর, সায়ানের তো আর কাটাতার নেই। তিনি প্রতিবাদ জানালেন, সংহতি প্রকাশ করলেন, গানও গাইলেন।
ইতিহাসে তোমরা নাকি সত্য ঝান্ডাধারী,
প্রশ্ন যদি থেকেও থাকে, মিটিয়ে ফেলো কিন্তু। এই মাটিতে সবাই সমান, সব মুসলমান ও হিন্দু। অনেক প্রশ্নের উত্তর দিয়ে গেলেন এভাবেই সায়ান।
কত জ্বলনের, কত মরণের, কত পতনের অন্তের শেষ ধাম।
কথা ও সুরের মেলবন্ধনে তার প্রতিবাদ জারি আছে। সায়ান আসলে লাল সবুজের পতাকাটা হৃদয় নিয়ে এগিয়ে চলছেন।
পুরো নাম ফারজানা ওয়াহিদ সায়ান। জন্ম কানাডার মন্ট্রিলে। মাত্র সাত মাস বয়সী বাবা মায়ের সাথে ফিরে আসেন বাংলাদেশে। তারপর বেড়ে ওঠা ঢাকাতেই। সায়ানের বাবা মোহাম্মদ খুসরু ওয়াহিদ আধুনিক বাংলা গানের সাথে যুক্ত ছিলেন। অন্যদিকে মা নাজমা বানু সঙ্গীত ভুবনের সাথে সরাসরি জড়িত না থাকলেও ছিলেন আত্মিকভাবে। উনিশশো সাতানব্বই সালে মনোবিজ্ঞান নিয়ে উচ্চশিক্ষা গ্রহণের জন্য পাড়ি জমান কানাডার টরন্টোতে, কিন্তু সেখানে পড়াশোনা শেষ না করেই দুই হাজার এক সালে ফিরে আসেন বাংলাদেশে। দুই হাজার চার সালে বিয়ে করেন মীর মুবাশশির আহমেদকে। দুই হাজার বারো সালে বিবাহ বিচ্ছেদের মধ্য দিয়ে দীর্ঘ আট বছরের বৈবাহিক জীবনের সমাপ্তি ঘটে। সায়ানের চাচা ফেরদৌস ওয়াহিদ এবং চাচাতো ভাই হাবিব ওয়াহিদ দেশের সঙ্গীত জগতের অন্যতম দুই প্রধান শিল্পী।
তাদেরই কেনা কৃতদাস।
ভিন্নতা চান, কিন্তু বিচ্ছিন্নতা চান না। তিনি মানুষের কথা বলতে চান, তবে তার মহত্বের জয়গান ছোট না করে দিক তাকে, সেটাও তার প্রত্যাশা। নিশ্চিতভাবেই আগামীর সংকটেও সায়ান থাকবেন প্রতিবাদী কণ্ঠ হয়ে, হৃদয়ে তিনি পরশ বোলাবেন।